আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন নাস্তা করব। আসলে সকালে নাস্তা খাই না। আপনার নাস্তা হলো এমন একটা জিনিস, যখন আপনি পেটে খিদা লাগবে তখনই মনে করবেন আপনার খাবার প্রয়োজন। এখন আমি একটু চেষ্টা করব পাটিসাপটা বানাতে। পার্লারে আছি, নাস্তা আনি নাই আজকেও। এই আমি একটু ময়দা আর চাউলের গুঁড়া এখানে মিশেল আছে, আমি নিয়ে নিলাম 4 চামচ। এখন আমি গুড় নেব। এটা আমার সংগ্রহ করা খাজুরের গুড়। ডায়াবেটিস আছে, এতটুকু নেব না, একটু নিলাম। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে পারতেছি না, হাত দিয়ে একটু। এটা গুড়টা একটু নরম আছে অবশ্য এটা। এখন আমি একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনি আটা দিয়েও করতে পারেন। আমার যতদূর সম্ভব এটা আটা মিশানো আছে আর ময়দাও আছে, চাউলের গুঁড়ো আছে কি না জানি না, মনে করতে পারছি না, মনে আছে। আমি তো একসাথে সব কিছু মিশিয়ে রাখি অনেক সময়। এখন বন্ধুরা এসে কি করছে, আজকে শয়তানের সাথে যুদ্ধ করেছি, করে এই কোরআন তেলাওয়াত করতেছিলাম, এক সিপারা আলহামদুলিল্লাহ পড়েছি। আপনারা এক কাজ করবেন, এই শয়তানের সাথে যুদ্ধ শুরু করে দেন। শয়তানের সাথে যুদ্ধ না করলে আমাদের জীবন শেষ। কেন এই সারাক্ষণ এই ফেসবুক আর এই চ্যাট, এই ইনবক্স, এইগুলা কথা বলতে হবে, কি প্রয়োজন? কোনো প্রয়োজন নেই। নিজে নিজের কাজে মনোযোগ দেন, কিভাবে কি করবেন, পরকালে কিভাবে কিসের জবাব দিবেন, সংগ্রহ কি করবেন। দুনিয়াতে তো আমরা পরিশ্রম করতেছি দুনিয়ার জন্য, আখেরাত আমাদের শূন্য, বুঝছেন? আমরা মেয়েরা যারা আছি, এই মেয়েরাই আমরা কন্ট্রোল করতে পারি সব কিছু। আমরা যদি কথা না বলি কোনো পুরুষের সাথে, কারো বাবার, দাদার, কারো ক্ষমতা নেই যে আমাদের সাথে কথা বলবে। হ্যাঁ, ভালো মন্দ সে আছে, যে ফেসবুকে আছে, ঠিক আছে, ভালো মন্দ অনলাইনে জিজ্ঞাসা করলে সবার সামনে উত্তর দিলে দিলেন, না দিলে না দিলেন, লাইক একটা দিয়ে দিলেন। কিন্তু আজাইরা পেঁচাল পারন কোনো দরকার নেই রে ভাই, বুঝছেন? এইগুলো হলো সময় নষ্ট করা। আমি আসলে কোনোদিনই এটা না, প্রথম যখন আমি 2016 সালে ফেসবুক খুলি, তখন 3 মাস ফ্রেন্ড রিকোয়েস্ট হাজার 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 পাঠাইতেছে। এখন আমি বলে সবাই বন্ধু হওয়ার জন্য। বললাম, ঠিক আছে, বন্ধু তো সবাই বন্ধু, যদি আমার সাথে আমার শর্তে 1 মাস কাটাতে পারো, তাহলে আমার পার্সোনালি বন্ধু হবে। এক সপ্তাহ যায় নাই, কথা ভঙ্গ, শেষ। এইভাবে 3 মাস দেখলাম যে আমি এগুলা যাচাই বাছাই করলাম, আসলে বন্ধু, বন্ধু কি? বন্ধু মানে বন্ধু কিছুই না। কিসের বন্ধু? বন্ধু বলতে কিছুই না। মানুষ সবাই মানুষ, সবার জন্য পাশে থাকা, এই হইল। আর সময় নষ্ট করার মতো আমারও এনার্জি ছিল না, আর করিনি। অনেকেই আমাকে শত্রু ভেবেছে, দু চারজন, অনেকে না, দু চারজন। আর সবাই আলহামদুলিল্লাহ ভালোবাসে। তো বন্ধুরা, সাথে থাকুন।